আসসালামু আলাইকুম। আপনি এখন যেখানে আছেন সেটা হলো স্টিকারের পেজে আছেন। তো আমাদের স্টিকারের ওখানে এখানে কিছু বিভিন্ন ধরন দেওয়া আছে, কিছু স্টিকারের স্যাম্পল যেগুলো মানুষ বেশি পরিমাণে তৈরি করে, যেমন পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি যে সাইজ, এই সাইজে তৈরি করতে পারেন। অথবা চাইলে এখানে একটা একজন তৈরি করছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, বিশাল সাইজ। অথবা আপনি আপনার ইচ্ছে মতো আপনি অন্য কোনো সাইজ তৈরি করতে পারেন। অনেক সময় আছে বোতলের লেবেলের জন্য তৈরি করা হয়, আবার এগুলো এক কালারও তৈরি করতে পারেন, আবার মাল্টি কালারও তৈরি করতে পারেন। নির্বাচনের জন্য এক কালারে তৈরি করা হয়, অথবা বাজেট কম থাকলে এক এক কালার তৈরি করতে পারেন। আবার চাইলে উপরে লেমিনেশন দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। লেমিনেশন দিলে যদি ভালো মানের স্টিকার হয় লেমিনেশন দেওয়া ভালো, আর যদি লেমিনেশন একটু নর্মাল মানের স্টিকার হয় তাহলে লেমিনেশন না দেওয়া ভালো, কারণ এটার স্টিকারের যে উপরে পলিটা আছে ওইটা একসময় টান দেয়, টান দিলে স্টিকারটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে স্টিকারের কোয়ালিটি, কোয়ালিটি সম্পর্কে যদি আসেন তাহলে কোয়ালিটি বিভিন্ন ধরনের আছে। মার্কেটে আপনি বিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি একটা স্টিকারের দাম চোদ্দ টাকা থেকে শুরু করে আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা এরকম বিভিন্ন দামের আছে। তাহলে আমরা সাধারণত চোদ্দ টাকা থেকে আঠারো টাকা এগুলোরে লো কোয়ালিটির স্টিকার ধরি, আঠারো টাকা থেকে শুরু করে যে স্টিকারগুলো আছে এগুলোর মিডিয়াম কোয়ালিটি ধরি, এবং আঠাশ টাকা থেকে যে স্টিকারগুলো আছে এগুলো একটু ভালো কোয়ালিটির ধরি। কারণ আঠাশ টাকার যে স্টিকারগুলো, এই স্টিকারগুলো হলো একটু মোটা, গামও ভালো, লাগাইলে উঠবে না এরকম, এবং কোয়ালিটি ধরলেই মানে হাই কোয়ালিটি মনে হয়। এই যে স্টিকারটা ধরছি কিন্তু বাঁকা হইতেছে না, মানে আর যদি একটু নর্মাল স্টিকার হইতো ওটা বাঁকা হয়ে যেত। তো ভালো মানের স্টিকার করা ভালো, ভালো মানের স্টিকার করলে দেখা যায় এটা দীর্ঘদিন থাকে। তবে স্টিকার লাগানোর ক্ষেত্রে আপনি লো কোয়ালিটির করেন আর হাই কোয়ালিটির স্টিকার করেন, স্টিকার লাগানোর ক্ষেত্রে আপনাকে স্বচ্ছ জায়গা, গ্লাস, টিন অথবা তেলতেলা জায়গা বেছে নিতে হবে। কারণ আপনি ময়লার মধ্যে যদি লাগান অথবা একটা জায়গায় লাগাইলেন যে জায়গাটা আসলে গাম লাগার মতো না, তাহলে কিন্তু স্টিকারটা উঠে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে একটু স্বচ্ছ জায়গা, ময়লা যেখানে নাই এবং যেখানে তেলতেলা জায়গা, গ্লাস, টিন এগুলো বেছে নিতে হবে। তো আপনার যদি আমার এখানে যে যে সমস্ত স্টিকারগুলো দেওয়া আছে এগুলোর সাথে যদি আপনার সাইজ না মিলে, আপনি যে কোনো একটা অর্ডার করে ফেলেন, আমি আপনাকে তালাশ করে নিব যে ভাই আপনার লেখাগুলো হোয়াটসঅ্যাপে দেন, আপনি আমি আপনার স্টিকার আপনার মতো করে করে দিচ্ছি এবং দামও আপনার মতো করে নিব। আলহামদুলিল্লাহ আমাদের এখানে দাম অন্যদের থেকে অনেক কম, অনেক কম। তো আপনি যে কোনো একটা অর্ডার করে ফেলেন, আপনাকে আমরা সর্বোচ্চ জিনিসটা সর্বনিম্ন দামের মধ্যে আপনাকে দেওয়ার চেষ্টা করব এবং আপনার বাসায় হোম ডেলিভারি করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।